গরুর কালাভুনা আর হাঁসের কালাভুনা তো হাতের চুটকি।
ভর্তার জন্য কাউকে যদি অ্যাওয়ার্ড দেওয়া যেত তাহলে সে অ্যাওয়ার্ডটা মনে হয় আমি পাইতাম।
এখান করা রান্না হলো হাতের জস। হাতের জস থাকলে কিছু না দিলেও খেতে ভালো লাগবে। এখানে কোনো ডুপ্লিকেট নাই। ডুপ্লিকেট কথা বলে ব্যবসা হবে না ভাই। ব্যবসা হালাল জিনিস। ব্যবসার মূল মন্ত্র হলো সততা।
এ পাশে দেখে গরুর মাংস বলছে, এ পাশে ঘুরালে আপনি বলছেন যে এটা হাঁসের মাংস।
বেলজিয়াম যেটা হাঁস, ওই হাঁসটা বলে নাকি আমরা রান্না করি। কেউ যদি আমাদের এখানে প্রমাণ করে দিতে পারে, talukdar বাড়ির মালিক বলছি, আমি তাকে দশ হাজার টাকা হাতে হাত নগদ পুরস্কার দেবো।
পেঁয়াজ একবারই অরিজিনাল দেশি পেঁয়াজ।
কয় কেজি?
এখানে বিশ কেজি আছে, এখানে খালি পেঁয়াজ
পঁচিশ কেজি,
বিশ পঁচিশ কেজি পেঁয়াজ প্রত্যেকদিন ধরেন বিশ পঁচিশ কেজি পেঁয়াজ লাগে আমার।
বিশ পঁচিশ কেজি
এই যে লবণ দেবো, এক কেজি লবণ দেবো।
লবণ, এক কেজি লবণ।
হুম,
রান্নার রেসিপিটা প্রতিদিন সেম থাকে নাকি?
হ্যাঁ সেম।
এটা কতটা হাঁসের জন্য, হাঁসের জন্য মশলা বানিয়ে নিচ্ছেন?
এটা বারোটা রাজহাঁস আর পনেরোটা পাতি হাঁস রান্না হবে। তাহলে আমরা শুক্রবারের আগা দিন খানিক মশলা করে রাখি সন্ধ্যেবেলা, যেন সকালবেলায় যেন রান্না করা যায়, নাহলে কাস্টমার এসে ঘুরে যেত। এর লেগে আমরা একটু বেশি মশলা করে রাখি। এবার দেবো শুকনো মরিচ।
একদম ইয়ে করে রেখে দেয়া নাকি?
হ্যাঁ,
কত কেজি শুকনো মরিচ দিবেন?
এই চারশো গ্রাম মতো। মাংসর কালার আসবে কালারের জন্য, তাছাড়া অন্য কোনো মশলা আমরা ইউজ করি না, বাইরের কোনো মশলা ইউজ হয় না।
যা রান্না হয় একদম দেশীয় মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাংস রান্না করি দেশীয় মশলা দিয়ে, আমরা কোনো কেমিক্যাল মশলা ব্যবহার করি না। এখন আমাদের মাঝে কোনো যদি ভেজাল থাকতো তাহলে আপনাদেরকে এই মিডিয়ায় ভিডিও করতে দিতাম না। ভিডিও করতে দিলে ভেজাল থাকলে আপনাকে মানাই করতাম, ভাই এখন করেন না, ভাই পরে করেন। সততা যার ভিতর নাই, খারাপ কিছু খাওয়াবো তাহলে কাস্টমাররা পাবো না। তিন দিনে দোকান পাট গুছিয়ে চলে যেতে হবে, ভালোভাবে না।
তেজপাতা।
হ্যাঁ, তেজপাতা। এখান করা রান্না হলো মেন সমস্যা হলো হাতের জস। হাতের জস থাকলে কিছু না দিলেও খেতে ভালো লাগবে, হাতের জসটাই হলো মেন। তাছাড়া এমন কিছু মশলা ব্যবহার হয় না। অন্য কোনো মশলা দিলে মাংসের টেস্টটা হারিয়ে যাবে। ওই যে মাংসের মশলা পাওয়া যাচ্ছে, মাংস দিলে আধা ঘন্টা পর লেলপা হবে, ওটা আমরা ব্যবহার করি না কোনো টাইমে। কালাভুনার মশলা পাওয়া যায়, ওগুলো ব্যবহার করি না, খালি সেফ সাধারণ বাড়ির মশলা এটাই।
সেম মশলা দিয়ে যদি আমি রান্না করি, রান্না কি আপনার মতোই হবে?
এখন যদি আপনার হাতের জসটা ভালো লাগে তাহলে আপনার আমার মতনই হতে হবে। এখন দেখা গেল যে আপনি জানেন না কোন টাইমে কি দিতে হবে, এটাই বুঝতে পারলেন না, তাহলে তো হবে।
টাইমিংটা হলো মেইন ব্যাপার, রাইট?
হ্যাঁ, টাইমিং হলো মেন টাইম। টাইমিং যদি আপনি না ঠিক রাখতে পারেন কোনো কিছুই ঠিক থাকবে না, সব নষ্ট হয়ে যাবে।
না না,
কালার দেখাই আমি মাংসটা বুঝতে পারি যে এই টাইমে এই মশলাটা দিলে আমার কালারটা হয়ে যাবে।
হ্যাঁ,
ওর লাগে অতিরিক্ত মাংস সিদ্ধ করা যাবে না, নরম করা যাবে না, বা কাঁচাও রাখা যাবে না। একটা মাপ আছে, মাপের আইডিয়াতে কিনে দিতে হবে।
সব সময় চুলার পাড়ে থাকতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, সবসময় লাড়া করতে হবে, লাড়াচাড়া না করলে মাংসটা পুড়ে যাবে।
হ্যাঁ, হুম।
আমি দশ জেলা কাজ করাই বাবুর্চি। আমি হোটেল ডিপার্টমেন্টের এ টু জেড কাজ জানি। মিষ্টির কাছ থেকে রান রুটি থেকে শুরু করে মুরগির রোস্ট, আমি এসব কাজগুলো জানি। গরুর কালাভুনা আর হাঁসের কালাভুনা তো হাতের চুটকি।
কি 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 আছে এটাতে?
খালি কাঠ দিলাম, এলাচ দিব, লং দিব, হ্যাঁ হ্যাঁ লং দিলাম।
ও মানে দারচিনি যেটাকে বলে, লং,
তারপর দিব ছোট এলাচ। আমরা বড় এলাচটা ব্যবহার করি না, গরুর মাংস হলে করি।
ছোট এলাচ, মানে সাদা এলাচ যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ সাদা এলাচ।
না, আপনাদের মশলা আলাদা আলাদা করে রেডি করে রাখা লাগে, প্রতিদিন রেসিপি সেম।
হ্যাঁ হ্যাঁ এখন উপস্থিত আর কিছু দিব না। যখন পেঁয়াজ গুলে দেবে তখন আদা রসুন দেবো।
হুম
আমাদের এটা কষানো হয়ে গেছে। এখানে দেবো আদা রসুন,
পেস্ট
হ্যাঁ পেস্ট।
হুম
এটা এখানে দেড় কেজি আদা রসুন কুটা বাছা বাদ সাদ দিয়ে এখন যাই হোক আছে।
আছে। হুম আর কি কি দিবেন এটার পরে?
এইখানে উপস্থিত এখন হলুদ দিব।
হলুদ দিবেন।
হ্যাঁ,
এই মশলাটা বানাতে আরো কতক্ষণ লাগবে?
এই আর দশ পনেরো মিনিট লাগবে। তাছাড়া আর অন্য কোনো মশলা দেবো না এখন। এখন হলুদ দেবো।
হলুদের গুঁড়া, হ্যাঁ কতটুক দিবেন?
হ্যাঁ, হলুদের গুঁড়া এই চারশো গ্রাম দেবো।
চারশো গ্রাম।
চারশো গ্রাম কষানো,
রান্না ভালো করতে যতটুকু পরিমাণ সেই মাপিয়ে দিতে হবে। এখন যদি দেখা যাচ্ছে একটু কমের লেগে রান্নাটা খারাপ হবে,
বেশি দিলে তিতো লাগবে।
বেশি দিলে তিতো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এটা নামিয়ে রেখে দিয়ে ওই হাঁসের মাংসের মাপে মশলা তুলবো আর মাংস রান্না করবো।
টোটাল কতক্ষণ লাগবে তাহলে এটা শেষ হইতে?
এই যে ধরুন এমনি মিশিয়ে কুশিয়ে নামিয়ে নেবো মাখিয়ে।
এখনই নামাবেন নাকি?
হ্যাঁ
না হবে।
হুম হুম
জি
হ্যাঁ, যে আমাদের মশলাটা এখন অলরেডি রেডি হয়েছে, এখন নামাবো। নামিয়ে মাংস রান্না করবো। এই মশলা দিয়ে মাংসের কালারটা, মশলার কালার দেখলে বুঝতে পারবেন মশলা ওকে হয়েছে।
জি জি শুরু থেকে কি দিয়েছি না দিয়েছি সবকিছু দেখতে পাচ্ছেন, সবকিছু আপনাদের চোখের সামনে দিয়ে এই যে নাম হেললাম মশলাটা। আবার হাঁস প্রতিদিন এখানে কাটা হয়।
মশলাটা
আপনার কেউ এসে কমেন্ট করেন যে এটা ব্রয়লার হাঁস, এই যে রানা সাপ, এরকম কিছু না। আপনাদের যদি মন চায় একটু সকাল সকাল চলে আসবেন আমাদের এখানে, একবারে টাটকা কাটে রান্না করে দেবো আপনাদের চোখের সামনে, তখন তার বলতে পারবেন না। প্রতিদিন আসবেন, প্রতিদিন একটা যদি আপনারা এখান থেকে বাহি করে দিতে পারেন তাহলে আপনাদেরকে পুরস্কৃত করবো। তাহলে তো ব্যবসা আমাদের আরো আগেই বন্ধ হয়ে যেত। এই যে চার বছর ধরে ব্যবসা করছি, এর ভিতরে তাহলে অনেকজন ব্যবসা আপনার করছে আবার বন্ধ করে দিছে। আমাদের দোকানে দেখেন তারপরও না রানিং চলছে, কাস্টমার আল্লাহ দিলে কাস্টমারও ব্যাপক, কাস্টমারের হারও ভালোই পায়। আপনাদেরই সব দোয়া, আপনারা আসেন বলে আমরা ব্যবসা করতে পারি, না হয়তো ব্যবসা করতে পারতাম না।
এখানে পাতি হাঁস রান্না করবো বারোটা
কয়টা পাতি হাঁস রান্না করবেন? বারোটা।
এটা কি দিচ্ছেন?
গুঁড়া মরিচ।
মরিচের গুঁড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই স্টাইলে আমি কিন্তু অন্য কোথাও দেখি নাই যে আগে এইভাবে তেলের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেয়। হ্যাঁ,
এই মাংসের কালারটা চকচকে আসবে এভাবে দিলে। এই যে চকচকে আসবে, চকচকে ভাব, একটা তরকারি যেরকম একটা মাংসের কালার আসে চকচকে, সেই কালারটা আসবে এটা। এবার দেবো জিরে,
জিরা,
গোটা জিরে তেলের উপর দেবো, দিয়ে ভেজে নেবো। এই দিব মশলা, হুম,
মশলা,
আপনাদের সামনে যে মশলাটা বানালাম সে মশলাটাই এই ভাজা নিলাম আবার নতুন আলে।
মশলা দেখেই তো উস্তাদ মাথা নষ্ট। হ্যাঁ,
ও
কতক্ষণ নাড়বেন এটা?
এই বলক উঠলে মাংসটা নিয়ে এনে আবার দিব।
এই রান্না বান্না আপনি কতদিন থেকে?
আমি জীবনটা ধরেন হোটেলই পার, হোটেল ডিপার্টমেন্টে পার,
হুম, কত বছর থেকে?
ওই সাতাশ আঠাশ বছর থেকে এই কাজটাই করি। এই ছেলে পেলে খড়িটা ঢাকো গো, খড়িটা পানি পেলে ভিজে যায়। এখানে পাতি আইস দিলাম বারোটা।
আচ্ছা, এখন লাড়াচাড়া করবেন।
হ্যাঁ, খড়ি দিয়ে দিলাম।
কতক্ষণ লাগবে উস্তাদ এটা শেষ হইতে?
এই মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন মিনিট লেগে যায় এক পাক মারলাম হয়।
এর এর মধ্যে আর কি কি যাবে?
এর ভিতরে যাবে গুঁড়ামরিচ দিব, ভাজা মশলা দিব, এলাচ দারচিনি গরম মশলা তেজপাত লং সব একটা করে ভাজে ব্লেন্ডার করা হয়।
কতক্ষণ পরে ওটা দেবেন?
ওটা নামানোর দশ মিনিট আগে দেবো।
দশ মিনিট আগে।
আমি ভাই দু দশ জেলাতে রান্না বান্না করেছি, সমস্যা নাই।
কখনো কি কালো ভুনা রান্না করছেন?
অরিজিনাল ভাবে কালা ভুনায় রান্না করি।
হাঁসের কালো ভুনা আগে করছিলেন?
হ্যাঁ, আগে গরু তারপর হাঁসের।
কোনটা আপনাদের বেশি মজা, হাঁসেরটা না গরুরটা?
হাঁসের মাংসটা টেস্ট বেশি, হাড্ডি বেশি হলেও টেস্ট বেশি, তো ওর লেগে চাহিদা করে জনগণ এটাই খায়। গরুর মাংস তো অ্যাভেলেবল সব জায়গাতে পাওয়া যায়। ওই যে আপনাকে বলছে ব্রয়লার মাংস, চাইনার হাঁস, ওই সব হাঁস আমরা করি না, আমরা দেশি হাঁস করি।
একদম সলিড দেশি হাঁস।
হ্যাঁ, একবারই দেশি হাঁস, এখানে কোনো ডুপ্লিকেট নাই। ডুপ্লিকেট কথা বলে ব্যবসা হবে না ভাই, ব্যবসা হালাল জিনিস। আপনার কাছে আমি ডুপ্লিকেট বানিয়ে আসল বিলে খাওয়াই দিলাম, ব্যবসা বেশি দিন লাস্টিং করবে না। ব্যবসার মূল মন্ত্র হলো সততা। সততা যার ভিতরে নাই তার ব্যবসা নাই। ব্যবসা পাঁচ টাকারই করুক আর পাঁচ লাখ টাকারই করুক, ব্যবসা ব্যবসায়, ব্যবসা ছোট মনে করা যাবে না। আমি এখানে কর্ম করছি বলে কি ছোট মনে করতে হবে, এটা ঠিক না।
এটা মূলত এখন লাল ভুনা হচ্ছে না?
হ্যাঁ, এটা লাল ভুনা হচ্ছে এখন, এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে হবে কালো ভুনা।
জাকার
একই কড়াইতে হবে, অন্য কোনো সিস্টেম নেই, একই কড়াইতে।
ডালে
আমরা তো আগে থেকে জানতাম ওস্তাদ লাল কালো ভুনা, লাল ভুনা থেকে কালো ভুনা করতে মোটামুটি একদিন লেগে যায়।
না, এটা ভুল ধারণা, এটা জালের উপর বিশেষ করে যত হিট দিয়ে করবো তত পানি মরে যাবে, আস্তে আস্তে মাংস চেহারা কালো হতে থাকবে।
আপনার ভর্তার জন্য আমাদের ভর্তাটা আরো সুস্বাদু। যারা একবার খাইছে মানে একবার দিলে হয় না, দুই তিনবার করে দেওয়া লাগে। একবার যদি অল্প করে দিই তারপর আপনার দুই তিনবার বলে ভাইয়া দেন, কিন্তু এটা আমরা ফ্রি খাওয়াই। কিন্তু আপনার ফ্রি ওরা মানে টাকা দিয়েও খেতে যায়, কিন্তু বলে ভাইয়া এটা আপনার ফ্রি, আমরা টাকা নেবো না, আপনি আরেকটু অল্প করে দিই। অনেক কাস্টমার আছে আপনার শুধু ভর্তা খাওয়ার জন্যই আসে। আমাদের ভর্তাটা অনেক সুস্বাদু, আমাদের ভর্তাটা এত মজা যা বলার মতো নয়। যেখানে আপনার
কয় কেজি আলু আছে?
এখানে আপনার আলু আছে সাড়ে ছয় কেজি মতো।
এটা কি দিবেন?
এটা আপনার তেল, এই তেলটা আমরা এখানে ঢালে যে এটা আর এটা মিক্স করব।
ওকে, ভাজা পেঁয়াজ ঢেলে দিবেন নাকি পেঁয়াজটা এখন?
এটা আপনার ভাজা পেঁয়াজ। জি, না পেঁয়াজটা এখানে,
ওকে ওকে,
যেটা আপনার ভাজা পেঁয়াজ, যেটা এখন আমি একটা মিক্স করব, মিক্স করে একটু লাড়ে নেবো, বাস।
এটা লবণ।
এটা আপনার খোলা লবণ একটু দিচ্ছি। ভর্তার জন্য কাউকে যদি অ্যাওয়ার্ড দেওয়া যেত তাহলে সে অ্যাওয়ার্ডটা মনে হয় আমি পাইতাম। ভর্তা এতই মজা যা বলার মতো নয়। যখন আমি মিক্স করবো, আমার এটা হয়ে গেছে। এখন মিক্স করে আপনার ভর্তাটা
এই আপনার একটা খড়ি বা ভাত করুন না, খড়ি দিতে
প্রথমে আপনার হ্যান্ড ওয়াশ দিয়ে আমরা হাতটা ধুই, ধুয়ে তারপরে আপনার আমরা ভর্তার জন্য আসি। আপনার শুকনা মরিচ গুঁড়ি করি, তারপরে আপনার ভাজা পেঁয়াজটা দিই, দিয়ে আপনার ভর্তাটা শুধু ভালোভাবে মিশিয়ে নিই। তারপরে আপনার আস্তে আস্তে মানে অনেকক্ষণ একটু মিশালে ভালো হয়, টেস্টটা বেশি হয়, সব জায়গাতে আপনার যেতে পারে। এর জন্য ভর্তাটা আরো টেস্ট ভালো হয়। আমাদের এখানে সবচেয়ে পারফেক্ট ভর্তা হয়, কারণ অন্য অন্য হোটেলের চাইতে আমাদের ভর্তার টেস্টটা আরো বেশি। এর জন্য ভর্তার জন্যই অনেক কাস্টমার শুধু আসে আমাদের এখানে, মানে শুধু ভর্তা খাইতে। আপনার এক পিস করে না হলে ভর্তা দিই ফ্রি। এটা
এখন লাড়াচাড়া করতে করতে মাংসটা কালার হতে আসছে, আরো কিছুক্ষণ লাড়তে হবে, লাড়ার পরে কালা বোনা হবে।
হুম,
অন্য এখানে কোনো অন্য মশলা দেওয়া যাবে না।
আপনি যখন দেখছেন
আপনি আধা ঘন্টা আগে যে কালার দেখেছিলেন আর এখন আর এক কালার দেখছেন, আর দশ পনেরো মিনিট পরে কালা ভুনা হয়ে যাবে।
হুম কিছুটা আচারের মতো হয়ে গেছে, হ্যাঁ আচারি টাইপের, তাই না?
হ্যাঁ, এখন এই মাংসটা তো আচারের সিস্টেমই হয়ে যায়, কালো ভুনা করতে গেলে তো আচার সিস্টেমই হবে।
হুম। উস্তাদ, অনেকে যে বলে আসলে এটা বেলজিয়াম হাঁস দেয়, এটা আসলে কতটুকু সত্য?
এটা আপনার মানুষে একটা গুজব ছড়াইছে।
হ্যাঁ
আপনাদের এখানে আপনারা প্রায় সকালবেলা এসেছেন, আমাদের এখানে রাজহাঁসের পাতিহাঁস যখন আমি আমরা দিয়ে আসি তখন এসেছেন, তখন থেকে ফুটা অবস্থাতে এক পিস কি আপনারা পেয়েছেন?
না,
পাননি। তারপরও এটা মানুষে একজনা একরকম ভাবে সাজাইছে, প্রচার করছে, কিন্তু আমার আপনারা যে এসেছেন আপনাদের চোখের সামনে একবারে চোখের সামনে কুটার থেকে রান্নার একবারে শুরু থেকে আপনাদেরকে যখন আমি এটা চাপাই তখন আপনার কম ছিল কালারটা, আর এখন সেই কালার আছে।
প্রচার হুম, অলরেডি কিন্তু কালো ভুনা কালার চলে আসছে।
হ্যাঁ, অলরেডি কালো ভুনার কালার চলে আসছে। আর আপনারা যে বেলজিয়াম বলছেন, এই বলছেন, ওই বলছেন, এই যে আপনাদের চোখের সামনে আমি রাজহাঁস দিয়েছি। এখন রাজহাঁসের মাংস আপনাদের চোখের সামনে যদি আমি এক দু পিস তুলে দেখাই যে এই মাংসটা আমার, বলেন এই ধরেন আপনাকে এই মাংসটা আমি যদি তুলে খালি, এটা আপনি গরুর মাংস আপনি বলছেন এ পাশে দেয়, কিন্তু এই পাশে যখন দেখবেন তখন কিন্তু এটা গরুর মাংস বলবেন না, এটা কিন্তু হাঁসের মাংস।
এটা তো গরুর মাংস। ও আচ্ছা আচ্ছা, এইদিকে আবার ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, না না, এই যে চামড়া আছে।
আর হাঁস এই যে রান্না করতে করতে যখন আমার এই ছালটটা আমি তুলে ফেলে দেবো, তখন আপনার যদি আমি দিই এক কোষটাও কিন্তু একটু মোটা মোটা কোয়ালিটি, হ্যাঁ গরুর মাংস যে কোয়ালিটি ওই কোয়ালিটির কোষ।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম, মোটা মোটা, হ্যাঁ
তাহলে আপনাকে যদি আমি এই চামড়াটা তুলে খালি দিয়ে দিই, তাহলে আপনি খাওয়ার সময় কি বলবেন?
হ্যাঁ।
এখনই তো বলছেন আপনি যে এটা আমার গরুর মাংস, এ পাশে দেখে গরুর মাংস বলছে, এ পাশে ঘুরা লেগে আপনি বলছেন যে এটা হাঁসের মাংস, তাহলে আমি তো এটা লাগাতে পারবো না।
<laughs> না, এই, এই, এইদিকে দিয়ে অমন লাগতেছে এইদিকে। হ্যাঁ হ্যাঁ, না,
আর এটা যদি আমার এখানে লাড়তে লাড়তে ছুটাইয়া দিই তাহলে এটা ছুটে যাবে, কিন্তু লাগাইতে পারবো না, এক্সট্রা করে লাগাতে পারবো কি?
হুম, না, লাগানো যাবে না।
তাহলে এটা যখন আপনার প্লেটে যাবে তখন আপনি কি বলবেন?
হুম,
আপনি বলবেন এ ভাই গরুর মাংস মিক্স দিয়ে আপনারা খাওয়াচ্ছে। আসলে আপনি এখানে আছেন, দেখতে পাচ্ছেন, এ বিধায় আপনি এটা বলতে পারছেন না, কিন্তু যারা এখানে নাই, যারা দূরে আছে, ওরা আপনার কি বলবে, এই এরা গরুর মাংসই ব্যবহার করে।
বলতে পারলাম। হুম হুম
কিন্তু আসলে না, প্র্যাকটিক্যালে আপনারা তো গোটাই দেখছেন, কোটা থেকে দেখছেন, রান্না পর্যন্ত আপনারা এখন পর্যন্ত দেখছেন।
হুম হুম।
তাহলে একটা পাক নাম হয়তো লাগে আপনাদের চোখের সামনে নাম হেয়াল দিতে মাংস একটা তুলে দিয়ে একটা বাটি করে দিই আপনাদেরকে, তা আপনি আপনারা নিজেরাও খায় বলতে পারবেন না এটা যে হাঁসের মাংস, আপনারাও বলবেন যে এটা গরুর মাংস। আমি এখান থেকে তুলে দেবো আপনাদের চোখের সামনে, এখান থেকে তুলে দাও।
কিন্তু তাহলে টেস্টটা এত চেঞ্জ হয়ে যায় কেন?
টেস্ট আপনার এই যে আমরা রাঁধতে রাঁধতে আপনার প্রথমে ছিল সাদা, তারপরে একটু ফ্যাক্সটা হলো, তারপরে আস্তে আস্তে যে কালার হয়েছে আপনার এই যে খড়ির চিলহাত আপনার জাল দিছি, এটা আপনার খুব কড়া জাল, কড়া জাল।
হুম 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 হুম, আচ্ছা, হুম, করা যাবে।
আপনারা এই পাশে দেখলে বুঝতে পারবেন, এই পাশে আপনারা জাল কমানোর লাগে এখানে ঝিক রেখেছি যেন জালটা আমাদের গায়ে না লাগে, এর জন্য ওখানে কিছু ঘিরে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এই পাশে থেকে দেখলে মনে করবেন যে না কি জ্বলা জ্বলছে আপনার।
আর এমন, হ্যাঁ,
এটা এই যে রাঁধতে রাঁধতে আর আস্তে আস্তে এখন আপনাদের কালার চলে আসবে, কালা ভুনার যে কালারটা বেস্ট কালার, ওই কালারটা আপনার রাঁধতে রাঁধতে চলে আসবে। আপনার বেলজিয়াম কিংবা ব্রয়লার মুরগি যখন পঞ্চাশ মিনিট ধরো আপনি জাল দিবেন, এত আগুন তপ্ত আগুনের ভিতরে, তখন কিন্তু ওটা থাকবে না, ওটা কি হয়ে যাবে আপনার পিস গলে যাবে, গলে যাবে, হাড্ডি থেকে মাংস ছেড়ে দেবে, এরকম হয়ে যাবে।
হুম হুম
এত তো লাগবে না, ওটা আপনার বিশ পঁচিশ মিনিট জাল দিলেই এনাফ। এই এক হাতে বিশ পঁচিশ মিনিট জাল দিলেই আপনার ওটা দেখা যাচ্ছে তাই হাড্ডি ছেড়ে দেবে। আর এটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন মিনিট পর্যন্ত আখার পরেই থাকবে।
হুম,
একটা হাঁস আপনার থাকে যেটা একবারে বুড়া হাঁস, ওই বুড়া হাঁসটা তো আপনার খুব সময় খায়, খুবই সময় খায়।
হ্যাঁ, খুব সময়। হুম
আপনারা দূর থেকে এক একজনা এক এক রকম ভাবে কমন করেন, কোনো জায়গায় কেউ করেন ব্রয়লারের, কেউ করেন বেলজিয়ামের, কেউ আবার বলেন যে গরুর মাংস।
হুম
তা আপনারা সকাল থেকে আমার অনুরোধ থাকলো, আপনারা সকাল থেকে চলে আসবেন। আপনার চোখের সামনে আমি হাঁস কুটা থাকে এই জায়গার পরে ধুয়ে রান্না চাপাইনা পর্যন্ত, কড়াই নামা পর্যন্ত আমার দয়া থাকলো আপনি ও পর্যন্ত থাকবেন।
হুম
আপনার আমি এই কড়াই থেকে আপনাকে গরুর মাংসের মতন পিস তুলে দেবো। আপনি তখন তো আর আজে বাজে কমনটা করতে পারবেন না তো, তাই দূর থেকে না কমন করে আপনারা কাছে চলে আসবেন। আর যদি বা আমি যখন কুটবো তখন এক পিস ব্রয়লার কিংবা যদি ওই বেলজিয়ামের হাঁস পান, তাহলে আমি তাকে দশ হাজার টাকা পুরস্কার দিব, শিওর দিব।
ও শিওর দিবেন।
একবারে শুরু থেকে লাল ভুনা থেকে একবারে কালো ভুনা করে একবারই নাম হয়ে নেবে।
এখন নামাবেন তাই না?
জি, এখন নাম হয়ে নেবে। আমাদের মাংস হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে।
একদম কালো হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটা খাওয়ার উপযোগী।
আপনারাও উপযোগী, আপনারাও দেখতে পাচ্ছেন যে সেই হয়েছে কালারটা।
ভাই একদম দেখে কিন্তু জিভে পানি চলে আসবে ভাই। talukdar bari হোটেলের যে ওনার রিটন ভাই, এবার রিটন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার এখানে দোকানটা কতদিন থেকে তাহলে?
আমার এখানে দোকান হচ্ছে মোটামুটি চার বছর থেকে।
চার বছর থেকে। মানে তার আগে অন্য কোথাও ছিল দোকানটা আপনাদের?
তার আগে আমাদের আমার চাচার ছিল, আমার ছিল না। ওই মোড়ে আমার চাচার হোটেল ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কতদিন থেকে?
ওটা অনেক দিন থেকে, বিশ বছর হচ্ছে।
ও, ওখান থেকে শুরু নাকি আপনি আপনার মতো করে শুরু করছেন?
না, ওখানে আমরা আগে শি- শিক্ষা নিয়েছি, নেওয়ার পরে তো এখানে শুরু করছি।
হ্যাঁ,
হঠাৎ করে তো আর যে কোনো জিনিস করা যায় না। বিশ বছর থেকে আমার চাচা ওই মোড়ে তালুকদার, ওটাও তালুকদার নাম, ওই হোটেলে আমরা আর কি শিক্ষা নিয়েছি।
এই
নেওয়ার পরে এখানে আমি আলাদাভাবে নিজে দিয়েছি। আমাদের এই talukdar bari আপনার মোটামুটি ফেসবুক এসে, ইউটিউব এসে গোটা বাংলাদেশের লোকজনই চিনে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে আমাদের এখানে খেতে। অনেকে খেতে আসে দূর দূরান্ত থেকে, অনেকে ফোন দেয়, ফোন দেয় বলে কি যে আপনার ওখানে যদি যাই কোনো দিন তো যাবো আপনার দোকানে খেতে।
এই লোকেশনটা কোথায় আপনাদের? এটা
আমাদের এখানে শহর থেকে যদি আসা লাগে তাহলে আপনার কোটি স্টেশন আসা লাগবে। কোটি স্টেশন থেকে ওখানে মড়মড়িয়া হাট বললে যে কোনো আপনার অটোতে নিয়ে আসবে আমাদের একদম মড়মড়িয়া হাট, একদম দোকানের সামনে।
এটা মোটামুটি কত দূর থেকে, কত দূর দূরে?
শহর থেকে কোটি স্টেশন থেকে চোদ্দ কিলো আমাদের এখানে, চোদ্দ কিলো রাস্তা।
চোদ্দ কিলোমিটার দূরে।
জি।
চোদ্দ কিলোমিটার দূরে যে মানুষ আসবে খেতে, খেতে এসে যদি হতাশ হয়ে চলে যায়?
না না, খেতে এসে আমাদের এখানে অবশ্যই হতাশ হবে না। মানে আমাদের এখানে আসলে সবকিছু অরিজিনাল সবকিছু হয়। তো আমরা কিছু মানে মাধ্যমে শুনছি কি যে কিছু লোকজন বলছে কি যে ওই যে বেলজিয়াম যেটা হাঁস, ওই হাঁসটা বলে নাকি আমরা রান্না করি।
হুম।
আসলে এই হাঁসটা যদি আমরা রান্না করি, কেউ যদি আমাদের এখানে প্রমাণ করে দিতে পারে, আমি talukdar বাড়ির মালিক বলছি, আমি তাকে দশ হাজার টাকা হাতে হাত নগদ পুরস্কার দেবো এবং শাস্তিমূলক আমার যেটা শাস্তি হবে, আর জনগণ যেটা আমার শাস্তি করবে সেই শাস্তি আমি আমার মাথাতে পেটে নেব।
তা আপনার এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমার এখানে আপনার সকাল সাতটা থেকে আমরা দোকান অন ইয়া করি, চালু করি। আপনার খাবার পাওয়া যায় বেলা দশটার পর থেকে গেলে মানে সন্ধ্যা পর্যন্ত আর কি খাবার থাকবে। আর সন্ধ্যা পর্যন্তই আমাদের দোকান খোলা থাকে। আসলে হঠাৎ কেউ যদি এই রাস্তা দিয়ে দুপুরবেলা কেউ যায়, যে মানে আমাদের এখানে দেখে মনে করবে কি যে আসলে কি এখানে মনে হয় একটা বিয়ের কোনো অনুষ্ঠান হচ্ছে, এরকম আসলে লোকজন থাকে। বা এই যে মোটর সাইকেলে এই গোটা জায়গাটাই ভরে যাবে। বা লোকজন এমনও আছে কি ছিট লোকজন লাইনে দাঁড়িয়ে থাকে কি যে এই সিটটা আমি বসবো, চেয়ার ধরে বসে থাকে বসার জন্য, বিয়া বাড়ির মতো। বিয়ের বাড়িতে যেমনি আপনার চেয়ার ধরে বসে থাকে কি যে উনি উঠলে আমি বসবো, আমাদের এখানেও তাই। আজকে জুম্মার পর ইনশাল্লাহ আশা করি তা হবে, একটু আকাশের আবহাওয়ার কারণে ওটা বলতে পারছি না, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে।
প্রথম দিন কয়টার ইয়ে নিয়ে শুরু করছিলেন?
প্রথম দিন আমি রান্না করেছিলাম আপনার দশটা রাজহাঁস, দশটা পাতিহাঁস। প্রথম দিন থেকে থেকে শুরু, আল্লাহ আল্লাহ দিলে আস্তে আস্তে আপনার আল্লাহ দিলে সর্ব সর্বোচ্চ আমি পঁচিশটা রাজহাঁস করছি, তারপরে চল্লিশটা পাতিহাঁস করছি।
সর্বোচ্চ কয়টা পর্যন্ত? মাশাআল্লাহ। তো আপনার আসলে এত জনপ্রিয়তা হওয়ার পিছনে কারণটা কি?
আমাদের আপনার জনপ্রিয়তা আগে ও বিশ বছর থেকেই আছে, কিন্তু আগে তো আপনার এই যে ইউটিউব, মোবাইলে বা ফেসবুক ছিল না।
ও আচ্ছা।
এই ইউটিউব আইসা আপনার ইউটিউবে সব মানে প্রচার করে ভিডিও করে সেটা আর কি সবার জনপ্রিয়তা হয়ে গেছে। এবং আসলে মেন হচ্ছে খাবার।
হুম।
আসলে খাবার যদি ভালো না হয় তাহলে তো আর জনপ্রিয়তা হবে না। খাবার ভালো লাগছে জনগণের কাছে, এর জন্য জনগণ আমাদের এখানে আসে, আসলে তো খাইতে খেতে আসে।
হুম।
খাবারটা আমাদের এখানে সুস্বাদু, যারা আসেননি তারা আসবেন, এসে অবশ্যই টেস্ট করে দেখবেন একদিন হলো আসলে খাবারটা কিরকম।
আমরা এবার খাবার নিয়ে বসে গেছি। আমরা এখন আছি তালুকদার বাড়িতে। তো এখানে খাবার প্রাইসটা আপনাদেরকে এবার বলে দেই। এই হলো ভাত, ভাতের সাথে আলু ভর্তা থাকবে আনলিমিটেড, ডাল থাকবে আনলিমিটেড, ভাত আনলিমিটেড, মাত্র তিরিশ টাকা। মাত্র তিরিশ টাকাতে আনলিমিটেড ভাত, ডাল, ভর্তা। আর এটার সাথে এ হলো, এটা হলো দেশি হাঁসের মাংস, এটার দাম হলো মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, এক বাটি একশো আশি টাকা। এটা হলো কালো ভুনা। আর এটা হলো রাজহাঁসের মাংস, এটার বাটি হলো একশো আশি টাকা। মানে দুইশো দশ টাকা হলে আপনারা একদম কমপ্লিটলি খাবারটা খেতে পারবেন, মানে যতক্ষণ ইচ্ছা খাবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র কালো ভুনা খাওয়ার জন্য চোদ্দ পনেরো কিলোমিটার দূর থেকে শহরের মানুষ একদম অত্যন্ত গ্রামে আসে শুধু কালো ভুনা খাওয়ার জন্য। একদম এটা কিন্তু একটা ইউনিক, এটা কিন্তু একটা বিরল একটা উদাহরণ, অন্য কোথাও আসলে এই জিনিসটা দেখা যায় না। ধরা চলে যে একটা গ্রাম, মানে একটা গ্রামের যে চিত্র মানে বদলায় দিচ্ছে শুধুমাত্র এই কয়েকটা হাঁসের মাংসের দোকান, তার মধ্যে talukdar bari অন্যতম। তো আমি এবার ভর্তা দিয়ে শুরুতে ট্রাই করি। এই যে হলো আলু ভর্তা, জাস্ট আলু ভর্তাটা দেখেন, ও কি অবস্থা। এটা একটু, এটা দিয়ে একটু ভাতটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, আলু ভর্তাটা সেরা। আমাদের সামনে কিন্তু আলু ভর্তাটা রান্না করলো, আর ভাই যেভাবে বললো যে আলু ভর্তার উপর যদি কাউরে অ্যাওয়ার্ড দেওয়া হয় সেটা নাকি উনিই পাইতো। এই যে আলু ভর্তাটা দেখেন, হুম, এমন আলু ভর্তা থাকলে এক প্লেট ভাত শুধু আলু ভর্তা দিয়ে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি এবার talukdar বাড়ির যে দেশি বতক বা যে দেশি হাঁস যেটা বলে সেটা একটু ট্রাই করব। হলো দেশি হাঁস, আর এটার সাথে একটু গ্রেভি নেই। ও যা দেখেন কি অবস্থা হয়ে গেছে, তেল আছে, গ্রেভি আছে, এটা ভাজা হয় তো, ভাজতে ভাজতে কালো ভুনা করে, এই জন্য বারবার তেল দিতে হয়, এই জন্য তেলের পরিমাণ একটু বেশি। জাস্ট এটা দিয়ে একটু মেখে নিতে হবে। তার আগে আমি আসলে ওনার হাঁসটা খেয়ে দেই কেমন ওনাদের। হুম, ভাই এই কালো ভুনা খাওয়া মানে একদম তৃপ্তিতে মুখটা ভরে যাওয়া। অস্থির ভাই, অস্থির একটা খাবার। গ্রেভিটা দিয়ে মেখে একটা বাইট, হুম, এমন মজাদার খাবার আমার খাওয়া খুব কমে আছে হাঁসের, বিশেষ করে হাঁসের মাংসের মধ্যে। আর আমার মনে হয় পৃথিবীর অন্য কোথাও পাবেন না হাঁসের মাংসের কালো ভুনা, এখানে বাদ দিয়ে। হুম, মজা। হ্যাঁ, গ্রেভিটার ব্যাপারটা কি একটু আচারি ফ্লেভার লাগতেছে, যে আচার বাসায় আচার বানালে যে একটা ফ্লেভার পাওয়া যায় না, আচারের ঝোলটা যেমন লাগে ঠিক কিছুটা এমন লাগতেছে, ভালো লাগতেছে আর কি। আর এলো এক প্লেট রাজহাঁস। ও রাজহাঁসের একটু মাংস পাবেন, একদম কালো কালো হয়ে আছে। দেখেন এই যে গ্রেভিগুলো এই যে ইয়ের সাথে লেগে লেগে আছে, এই যে গ্রেভি, জাস্ট এটাতে একটা কামড় দিয়ে দেখি ভাই কি অবস্থা। যদি একটু শক্ত রাজহাঁসটা, হুম হুম কি জিনিস ভাই। এই যে আপনার একটা জিনিস দেখাই, এই দেখেন এখন কিছুটা গরু মাংসের মতো লাগতেছে, কিন্তু যে হাড় এখানে লেগে আছে জন্য বোঝার উপায় নাই গরু মাংস। তাছাড়া হয়তো হাড়টা বাদ দিয়ে এটা যদি দেখানো হয় আপনারা নিজেও বলবেন যে এটা গরুর মাংস। এই জন্য ভাই এটা ভেঙে দিল একটু আগে। ও দেশি হাঁস থেকে রাজহাঁসের মজাটা আরেকটু ডিফারেন্ট লাগতেছে। দুটার গ্রেভিটা একটু আসলে ইয়ের মতো, মানে আচারি ফ্লেভার লাগতেছে। হুম, বিশেষ করে এই গ্রেভিটা দিয়ে যখন ভাতটা মেখে খাচ্ছি ভাই, দুর্দান্ত একটা খাবার। এটার সাথে একটু লেবু চিপা দিয়ে দিই কি অবস্থা হয়। একটু লেবু চিপা দেই, তার সাথে একটা কাঁচামরিচ একদম বেটে দিই, আর একটু লবণ।
একটু ঝোল নিয়ে না, ঝোল নিয়ে না, সাদা সাদা লাগতেছে।
ঝোলে তো হুম নিয়ে এবার একটু বাইট। লেবুটার রস ভালো তো, একটু পাকা পাকা লেবু হয়েছে, এতে অন্য ধরনের ফ্লেভার মুখের ভিতর ব্লাস্ট করলো এইটাতে, সাথে একটু ঝাল ঝাল ফ্লেভার। ও অস্থির ভাই। এবার একটু মুগ ডালটা, মাসকালের ডালটা দিয়ে একটু ট্রাই করি। একটু হালকা একটু মাসকালের ডাল নিয়ে তার সাথে একটু ভর্তা।
হুম, এটার মেইন মজা আসলে কি জানেন, ওই গ্রেভিগুলোতেই মেইন মজা। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।